আসসালামু আলাইকুম। সো গাইস, তো সকাল সকাল চলে আসলাম আমার কবুতর লফটে। এই যে আমার কবুতরগুলো এখানে সবগুলো আছে, তো আমার সবগুলো কবুতর এখানে। আর আকাশে অনেক অনেক বৃষ্টি, পুরো ছাদে আমার পানিতে ভরে রয়েছে। তো গাইস দেখুন, আমার কবুতরগুলা সবগুলা প্রায় ভিজে গেছে, আর কিছু কবুতর ইচ্ছা করে ভিজতেছে। গাইস কোনো বুঝলাম না, দেখেন প্রচন্ড বৃষ্টির মাঝেও ডাকাডাকি মিস নাই, ডাকাডাকি করতেছে। আপনার কেউ লুম চুলকাইতেছে, কেউ বৈশা দিচ্ছে, এই যে বৈশা দিচ্ছে এখানে, মানে এক একজনের এক এক কাজ আর কি। তো আমার লফটের এই অবস্থা আজকে প্রচণ্ড বৃষ্টির মাঝে। তারপরে যে আপনার আমার যে কবুতরের যে খাবার খাবার প্রায় শেষ পর্যায়ে, শেষ আজকে। তো আজকে সে আপনার বুধবার, তার জন্য আমি কিছুটা টেনশন আছি কীভাবে কতগুলো খাবার দেবো না দেবো, অস্থির লাগতেছে সবগুলো কবুতরকে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অসাধারণ গাইস, অসাধারণ। তো এই অবস্থা কি আজকে আমার লফটের এই অবস্থা। তো তার মধ্যে আমার কিছু কবুতর আছে, বোম্বাইয়া বাচ্চা আছে, আপনার দেশি কবুতর আছে, অনেক কিছু আছে মাশাল্লাহ। এই যে আমার একটা বাচ্চা ভিতরে বসে রয়েছে। এই যে আমার একটা বোম্বাই কবুতর, এই যে আমার কবুতরগুলো এখানে বসে রয়েছে মাশাল্লাহ মাশাল্লাহ। সবগুলা কবুতর এখানে বসে রয়েছে, আর উপরে কিছু কবুতর দেখতে আছেন মাশাল্লাহ গাইস। প্রচন্ড বৃষ্টি, প্রচন্ড পরিমাণে বৃষ্টি পড়তেছে গাইস, অস্থির গাইস। তো প্রচুর বৃষ্টি গাইস। আর যারা যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর আমার এই কবুতর আজকে বৃষ্টি, খুব বৃষ্টি, কী হবে খাবার দেবো, পানি অস্ত্র হাতে পানি হয়েছে, বুঝতে পারছি না। আর ভিতরে কয়েকটা বাচ্চাও আছে, তো সবাই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন। আসসালামু আলাইকুম।